পুটলি উঠাইবার পরে আবার বাড়ি যেতে লাগলো। গ্রামের লোকের অপেক্ষা করিতেছিল, ধোবা কখন মরবে যে মাটি দিব, ধোবা কখন মরবে যে মাটি দিব, ধোবা কখন মরবে যে কাফন পরাবো। তারা এইরকম ভাবে রাস্তায় তারা দাঁড়িয়েছিল। কিন্তু দেখতে পেল বাবা, দূর থেকে দেখতে পাই ধোবা মাথায় করে পুটলি নিয়ে আসে। এবার যখন গ্রামবাসী দেখতে পেল অবাক হয়ে গেল। আল্লাহ বলেছেন ধোবা মরবে, আল্লাহর নবী বলেছেন ধোবা মরবে। আল্লাহর কথা কখনো ভুল হয় না, নবীদের কথা কখনো ভুল হয় না। নবী দোয়া করেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহর কালিম বলেছেন এ মৃত্যুবরণ করবে, কিন্তু মরল না কেন? এবার ধোবাকে দেখে অবাক, ধোবাকে দেখে অবাক, ধোবাকে দেখে অবাক হইবার পরেই এবার কোথায় গেল বাবা দেখুন, ধোবা গ্রামের লোকের পাশ দিয়ে চলতে লাগলো, মাথায় পুটলি নিয়ে বাড়ি চলে গেল। যখন ধোবা বাড়িতে গেছে, গ্রামের লোকেরা দৌড়াতে দৌড়াতে নবীর কাছে গেলেন। যাইবার পরে বলে, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি বলেছিলেন ধোবা মারা যাবে, কিন্তু হুজুর, ও গো মুসা কালিমুল্লাহ, ও গো আল্লাহর নবী, ধোবা তো এখনো মরেনি, ধোবা এখনো জীবিত আছে। মুসা কালিমুল্লাহ বললেন, না, এটা কখনো হতে পারে না। আল্লাহ আমাকে বলেছেন সে মৃত্যুবরণ করবে, কিন্তু এটা হতে পারে অবশ্যই সে আজকে আল্লাহর জন্য কোনো ভালো কাজ করেছে। সুবহানাল্লাহ, আরো হাত তুলে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরাও, যখন ধোবা চলে গেল, মুসা কালিমুল্লাহ ধোবাকে ডাকলেন। ধোবা চলে আসলো। ধোবা আসিবার পরে ধোবাকে বললো, ধোবা বলো, আজকে কোন ভালো আমল করেছো বলো। ধোবা বললো, কই, আমি তো ভালো আমল করিনি। বলছে, না ধোবা, তুমি ভালো আমল করেছো, একটু তো বলো কোন আমল করেছো বলো। ধোবা তখন চিন্তা করে দেখলো, হ্যাঁ হ্যাঁ, ও গো আল্লাহর নবী, একটা ভালো কাজ করেছি। বলো কি কাজ করেছো বলো। বলে, আল্লাহর রাস্তায় দান করেছি। জোরে বলুন, আরো জোরে। আল্লাহর রাস্তায় দান করেছি। আল্লাহর রাস্তায় দানের কথা যখনই বললেন ধোবা তখন বলিবার পরে এবার তখন মুসা কালিমুল্লাহ তখন বললেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালাও, সাদকা বালাকে দূর করে দেয়, সাদকা মানুষের হায়াতকে বাড়িয়ে দেয়, সাদকা মানুষের বিমারকে দূর করে দেয়। এই সাদকার কারণে এর মৃত্যু আজকে হওয়ার ছিল, কিন্তু আল্লাহ এর হায়াতে পাকে বরকত দিয়ে দিয়েছে। ধোবাকে বললো, ধোবা রে, যা ধোবা, তোর পটলি খানা নিয়ে আয়। ধোবা তখন পটলি নিয়ে আসলো। আব্বা আসিবার পরে ধোবাকে বলল, ধোবা পটলি খুলো। ধোবা তখন পটলি খুললো। খুলিবার পরে বলল, পটলি খুলো। যখন পটলি খুলেছি আব্বা, একটি আজদাহা সাপ বের হয়ে গেল। আজদাহা সাপ বের হয়ে গেছে। আজদাহা সাপের মুখ সেলাই করা আছে। আজদাহা সাপকে জিজ্ঞেস করলো, বলো আজদাহা, তুমি এর পুটলির ভিতরে কেন আসলা বলো? আজদাহা তখন বলতে লাগলো, মুসা কালিমুল্লাহ জবান খুলে গেল, আপনি যখন খোদার দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এখানে আসার পারমিশন দিয়েছেন, আমি এখানে এসেছিলাম। ধোবা পুটলি খুললে ওকে আমি তাকে দংশন করতাম, ধোবার আজকে মৃত্যুবরণ হয়ে যেত, কিন্তু ধোবা এখনো পুটলি খুলেনি। তার আগে একটি গরিব ফকির তার কাছে সওয়াল করে দিল, সওয়ালের কারণে ধোবা আজকে আল্লাহর রাস্তায় দান করে দিলেন। ওই আল্লাহর দরবারে ফকির দোয়া করে দিল, আল্লাহ ফকিরের দোয়া কবুল করে নিল। আল্লাহ তাবারক একটা ফেরেশতা পাঠিয়ে আমার মুখ সেলাই করে দিল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌস, নারে খাজা, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
ভালো লাগছে আব্বা? শুনবেন না? জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আপনি এতক্ষণ ধরে শুনছেন, ভালো লেগে থাকলে একটা হাত তুলে বলুন সুবহানাল্লাহ। যদি এতগুলো সুবহানাল্লাহ বলছে তাহলে সবাই 100 টাকা করে দিতে, 100, 100, 150, 150 আছে বাবা, 150 ভাই, তুই 550 টাকা আছে দে ভাই, দে বাবা, 150 করে দিন বাস। আল্লাহর ওয়াস্তে এত বড় ধোয়ার ওয়াকিটা শুনলেন, 50 টাকা আপনার একটা চায়ের দাম, ঠিক আছে? আয় ভাই, সবাই 50 100 করে আসো, সবাই দাও। আচ্ছা 100, ঠিক আছে, 100 করে দাও সবাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 100 করে দিচ্ছে। আয় ভাই 50 100 100 100 করে দাও, ঠিক আছে? যার কাছে নাই ও দিবে 50, যার কাছে 100 আছে 100 টাকা দিবে বাস। আসুন বাবা, সবাই আসুন, 100 করে দিন আল্লাহর জন্য, খোদা রাসূলের জন্য। শুনলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 100 করে। এই তো দেখেন বাবা 500 দিয়েছে নাকি? 500। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 500 টাকা দাতা আল্লাহ কবুল করো। জোড়া আমি শুনলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন বাবা আমার 100 দিয়েছে। আসুন বাবা সবাই 100 করে। আমার টাইম শেষ হতে চললো, একটা বাজতে যাচ্ছে বাবা। মা মা মা, কত সুন্দর মা আপনারা। মা হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবার থেকে কেউ ফিরে যাইতেন না, বললে তো অনেক কেউ যাইতেন না। মা ফাতেমার দরবারে যে আসতো সে কিছু না কিছু পেতই, এমনকি নিজের চাদর মোবারক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা গো, আপনার সেই মা ফাতেমার কানিজ কিয়ামতের ময়দানে মা ফাতেমা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। মা যদি হয়তো 100 করে নিজের স্বামীর জন্য, নিজের ছেলের জন্য, নিজের মেয়ের জন্য মা 100 100 টাকা পাঠিয়ে দিন। মা গো তাড়াতাড়ি করে পাঠান, আপনাদের জন্য দোয়া করে দিব মা, লাস্ট দোয়া করে যাব। মা আপনারা পাঠান মা তাড়াতাড়ি করে। মাদের মর্তবা বিরাট, মাদের মর্যাদা বিরাট। যদি মা না হতো তো কোনো ওলিও হতো না, জোরে বলুন। যদি মা না হতো তো কোনো নবীও হয়।
নারে তাকবীর, নারায়ে রিসালাত। রুস্তুমের ছেলে 500, রুস্তুম দিয়েছে 500, ওর ছেলে দিয়েছে 1000 নগদ, 1000 বাকি। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। মা তাড়াতাড়ি, মা তাড়াতাড়ি পাঠান মা গো। হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের বেটি, রাসূলের বেটি, প্রিয় বেটি, প্রিয় বেটি। মা এমন একটা জিনিস, মা এমন একটা, আল্লাহ রাসূল মাদের এত বড় মর্যাদা দিয়েছেন, এত বড় মর্তবা দিয়েছেন যে মা এমন যে মায়ের কদমের তলায় জান্নাত। জোরে আরো জোরে, মায়ের কদমের তলায় জান্নাত। এটা আপনার আমার কথা নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সে যদিও ওলি হয়, ওলির জন্য হচ্ছে মায়ের কদমের তলায় জান্নাত। কোন পীরের জন্য মায়ের কদমের তলায় জান্নাত। কোন পীর আছে মাকে মানছে না তো হবে কি বাবা? হবে না। পীরকেও মাকে মানতে হবে। ওলি নসিব ভাটা, ভাটার মালিক আরো দিলে ভালো হয়, বাকি দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নসিব ভাটাওয়ালা, নাম কি নসিব? क्या है নাম নসিব? নসিবও নাম রয়েছে। ভাটাওয়ালা 10,000 টাকা দেনেওয়ালা, জোরে বলুন আমিন। আল্লাহ কবুল করুক, তার ভাটায় বরকত দুক আর তার কাস্টমার সংখ্যা বাড়াক, জোরে বলে আমিন। আল্লাহর কাছে দোয়া করব তার বালা মুসিবত যেন দূর হয়ে যায়, জোরে আমিন। মা কই মা দিলেন না আপনারা? অনেকগুলো মা আছেন, কেউ গেছে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মা গো আদায় করেন মা, আপনারা বড় পেয়ারা মা, আপনাদের কাছে এসেছি। এই নাজমুল হক অধম আপনাদের কাছে চাইছে মা, আপনারা 100 200 100 200 যা পারবেন দিন, আপনাদের জন্য সবার জন্য দোয়া করে দিব মা গো। আর বেশি পারলে বেশি ভালো হয়, যেন 500 করে দেন, জোরে বলুন আমিন। জানেন বাবা জানেন বাবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে এতটাই ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দারে তোকে দিয়েছি সময়, তোকে সময় দিয়েছি, বান্দার সময় দিয়েছি, সময় দিয়েছি, সময় দিয়েছি, তওবা কর, তওবা কর, তওবা কর, তওবা কর, তওবা কর, তওবা কর, তওবা করতে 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 বা দেখা গেল তওবা করলে না, লাস্ট সময়ও যদি তওবা করে দেন যে আল্লাহ আমি তওবা করলাম, তুমি আমার গুনাহকে মাফ করে দাও। রাসূল পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সিদ্ক দিলে তওবা করে নিবে নিজের গুনাহর উপরে, আল্লাহর রাসূল আত-তাইবু মিনাদ দামবি কামান লা দামবা লা, যে ব্যক্তি তওবা করে নেয় তার জীবনের সব গুনাহ এমন ধুয়ে যায় যে সেই ব্যক্তি আজকেই জন্ম নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এত তওবার মর্তবা আছে। এই জন্য বাবা কয়েকটা কথা বলেছি আপনাদের মা, যে আপনারা যখন বাড়িতে যাবেন, ঘুমাতে যাবেন, তো অবশ্যই তওবা করে ঘুমাবেন। আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি অবশ্যই পড়বেন। যখন আবার বাড়ি থেকে বের হবেন তখন তওবা করে, আবার যখন আসবেন তওবা করে। রাসূল পাক দিনে 70 বার তওবা করত আপনাদের জন্য। কতবার? 70 বার। আপনি কয়বার করেন বলেন তো? একবারও নয়। একটি আমাকে প্রশ্ন করেছিল এক জায়গায়, কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছিল, সময় চলে এসেছে শেষ সময়। উত্তর হলো কি, কয়েকটা কি একজন আমাকে জিজ্ঞেস করলো, হুজুর যখন আমরা নামাজ পড়বো, আপনারা স্যুট পরেছেন না? সবাই সবাই স্যুট পরে, যাদের মানে যারা আমাদের মতো মৌলভী সাহেব ওরা স্যুট পরে, ঠিক আছে। আলিমরা কি পরে? ওরা পায়জামা পাঞ্জাবি পরে, কিন্তু বেশিরভাগ কি স্যুট পরে। আর স্যুট বেশিরভাগ কি নিচ পর্যন্ত চলে যায়, টুকনা চেপে যায়, কি চাই এই টুকনা চেপে যায়। এবার সবাই তো নামাজ পড়ে, না হলে শুক্রবার নামাজ পড়ে। এবার একদিন আমাকে জিজ্ঞেস করলো, হুজুর নামাজ পড়ার সময় স্যুট যদি পড়ে যায় তো স্যুটকে কি করব, কেমন করে করব? তো অনেকজন দেখাচ্ছেন যে আমরা স্যুটকে মুড়ে দিই, এরকম ভাবে করে দেয়, কিরকম করে, এরকম মুড়ে দেয়। এবার স্যুট মুড়ে নামাজ পড়ে দেয়। অনেক দেখা যায় কাপড় পরে থাকে ফুল, আর এরকম করে আবার মুড়া থাকে, কি থাকে, এরকম করে মুড়া থাকে, ঠিক আছে। বাস এরকমই নামাজ পড়তে শুরু করে দেয়। কেউ তো হাফ শার্ট করে শুরু করে দেয়, বা বিভিন্ন রকমের। যাই হোক না কেন আমি মাসলা বলছি, এবার শুনুন। এবার স্যুট মুড়ে নামাজ পড়া যাবে কি যাবে না? পায়জামা মুড়ে নামাজ পড়া যাবে কি যাবে না? এই জায়গায় মুড়ে দিলে নামাজ পড়া যাবে কি যাবে না, বা নামাজ কি হবে? দেখেন নামাজের মধ্যে যেটা বলা হয়েছে, নামাজের মধ্যে কোনো কাপড় মোড়া যাবে না, নামাজে কাপড় মোড়া যাবে না জাহিরাতান, মানে জাহিরি তৌর পর আপনি মানে যেটা দেখা যাবে। নামে একজন 500 দিচ্ছে, আল্লাহ কবুল করো, জোরে বলো আমিন। আপনি মুড়তে পারবেন না। আপনি যদি এরকম ভাবে মুড়ে দিচ্ছেন তো কাপড় মুড়া, ফুকাহায়ে কেরাম বলেছেন নামাজের মধ্যে কাপড় মুড়ে নামাজ পড়া নামাজ মাকরুহে তাহরিমি, নামাজ মাকরুহে তাহরিমি ওয়াজিবুল ইয়াদা, মানে ওই নামাজ থেকে আপনাকে আবার পুনরায় পড়তে হবে, আবার তো মুড়া রয়েছে, তো আবার পুনরায় পড়তে হবে, আবার তো মুড়া রয়েছে, তো মুড়া কাপড় যে নামাজ লাগছে কি লাগছে না, কাপড় মুড়ে নামাজ সহি হবে না, নামাজ লাগবেও না, নামাজ লাগবেও না। তো নামাজ পড়ার তরিকাটা কি আছে? তো বলছে তোমার যেরকম কাপড় আছে তুমি যদি ছেড়ে দাও, তোমার টুকনা যদি ছেঁকে যায়, নিচে চলে গেল, নিচে যাওয়াটা হবে মাকরুহে তানজিহি, মাকরুহে তানজিহি, আর মুড়াটা হয়ে যাবে মাকরুহে তাহরিমি। মাকরুহে তাহরিমি মানে হলো কি বড় গুনাহ, আর মাকরুহে তানজিহি হলো কি ছোট গুনাহ। আপনার নামাজ হয়ে যাবে, ইয়াদা করতে হবে না, কিন্তু মুড়ে দিলে নামাজ হবেই না, সেই নামাজকে আবার পড়তে হবে। তাহলে বোঝা গেল কাপড় পুড়ে নামাজ পড়া যাবে না, কাপড় মুড়া যাবে না। নাম্বার এক। আরেকটা প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে? তো আপনার কি দ্বিতীয় প্রশ্ন হলো কি, যখন আপনি সাজদা, আপনি যখন সাজদা করবেন বাবা, সাজদা, এই যে সাজদা যাবেন না, অনেকজন প্রশ্ন করে আমাকে, যখন হুজুর সাজদা করব, তো সাজদা করার সময় অনেকজন দেখা যায় এটা ঠেকায়, কেউ তো নাক ঠেকায়, কেউ তো উপর নিচ উপর নিচ করে, ঠিক আছে? কেউ তো দেখা যায় পা একদম উঠিয়ে দেয়, কেউ পা লাগিয়ে রাখে, কেউ তো একটা বুড়া আঙুল লাগিয়ে রাখে, কেউ তো বলে খিসকে যাবে, খিসকে নামাজ হবে না, বিভিন্ন রকমের প্রশ্ন থাকে বাবা। কিন্তু একটাই উত্তর শুন কি হচ্ছে, এবার নামাজের সময় যখন আপনি সাজদা করবেন, সাজদার সময় আপনার প্রথমে নাক ঠেকবে, কি ঠেকবে প্রথমে? নাক, তারপরে কপাল, একদম দুটাই জমে থাকবে, দুটাই জমে থাকবে। যখন উঠাবেন আবার লাস্টে কি, প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে সবকিছু উঠবে, ঠিক আছে? এটার নাম হলো সাজদা। এটার নাম কি হলো? সাজদা। আপনার যখন পিছনে যে পাগুলো থাকবে, সেই পায়ের মধ্যে আপনার তিনটি করে ছটি আঙ্গুল লাগিয়ে রাখা ওয়াজিব। কি আছে? ওয়াজিব। আপনি যদি একটি আঙ্গুল লাগিয়ে রাখবেন তো নামাজ আপনার হবে না, ওয়াজিব ছুটে যাবে। কি হবে? ওয়াজিব ছুটে যাবে। আপনাকে নামাজ পড়ার সময় ধ্যান রাখতে হবে যে আপনার যেন তিনটি করে ছটি আঙ্গুল সাজদার সময় পিছনে লেগে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটি? তিনটি করে ছটি আঙ্গুল। আর একটা প্রশ্ন, সে প্রশ্ন হলো কি, ওযু করার পর কারো যদি কাপড় উঠে যায় হাঁটু পর্যন্ত, ওযু করার পর ওই কাপড় চেঞ্জ করলো, কিংবা মাদের মাথার কাপড় পড়ে গেল, বা মারা কাপড় চেঞ্জ করলো, ওযু থাকবে না কাট ভাঙবে? ওযু থাকবে না ভাঙবে? এটা একটা প্রশ্ন আছে মানুষের। তো অতএব বাবা শুনেন, যেহেতু আমরা গোসলখানায় গোসল করি, ঠিক আছে, আর সেখানটাই আমরা ওযু করে নিই, আর বাইরে এসে কাপড় চেঞ্জ করি বা হাঁটুর কাপড় উঠে যাই, তো দেখেন ওযু করার জন্য যে ওযুতে ভাঙবে একটা কায়দা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার শরীর থেকে কোনো নাপাক জিনিস না বের হয় আপনার ওযু ভাঙবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জিনিস? নাপাক জিনিস। যতক্ষণ নাপাক জিনিস না বের হয় আপনার ওযু ভাঙবে না। নাপাকের মধ্যে রক্ত, আপনার রক্ত বের হলো, আর রক্ত যেখানে বের হলো ওখান থেকে পড়ে গেল, আপনার ওযু ভেঙে গেল, ঠিক আছে? আপনার বমি হলো, এবার বমি মুখ ভরা হয়ে গেল, আপনার ওযু ভেঙে গেল। এবার দেখা গেল কি আপনার আগে পিছনে রাস্তা দিয়ে কোনো জিনিস বেরিয়ে গেল, তো ওযু ভেঙে গেল। কিন্তু মুখ দিয়ে যদি আপনার হামি বের হলো, পেট থেকে বের হলো না, তো ওযু ভাঙবে না, কারণ ওটা পাক। ওটা কথা কি পাক। আপনার ছিঁক বের হলো, এটাও কি পাক, এতে ওযু ভাঙবে না। আপনার কাপড় উঠে গেল, কি হলো? কাপড় উঠে গেল, চেঞ্জ করলেন, আরো কিছু করলেন, ওযু ভাঙবে না। ওযু শুধুমাত্র ভাঙবে শরীর থেকে নাপাক জিনিস বের হবে, তারপরে নাপাক জিনিস না বের হলে ওযু ভাঙবে না। হ্যাঁ, একটি কারণ রয়েছে যেটা নাপাক না হলে ওযু ভেঙে যাবে, সেটা হলো কি, আপনি যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার সময় যদি আপনার মুখ থেকে হাসি বের হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়িয়ে দাঁড়ান, সামনে চলে আসুন, সামনে সামনে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন আজহারি সাহেব, শাহিবউদ্দিন আজহারি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একটু কাছে চলে আসুন বাবা, দেখতে পাচ্ছেন চেহারাটা? ইনিও মেসবাহি, আমিও মেসবাহি, কিন্তু মেসবাহির উপরে একটা বড় টাইটেল এনার আছে, আজহারি। কি আছে? আজহারি। যেটা আপনারা ইউটিউবের মাধ্যমে শুনতেন, মনে হয় বলতেন যে জামে আজহার থেকে পড়ে এসেছে আজহারি, ওই বাংলাদেশের না, বাংলাদেশে তিনি পড়ে এসেছেন মিজানুর রহমান আজহারি। আপনারা আজহারি আছে, আজহারি কখনো ভুল বলতে পারে, কখনো মিথ্যা বলতে পারে, কখনো কিছু বলতে পারে? নবীকে সিক্স বলে, নবীর কথা বলে সিক্স, আপনি ওটাই মেনে নেন, নবীর সিক্স। নবীর ব্যাপারে বললো মূর্খ, আপনি ওটাই ভাবেন যে নবী মূর্খ বা নবীর অক্ষর জ্ঞান নাই, ওটাই আপনার ধ্যানে চলে আসলো। মানে ও বললে আপনার দিমাগে লেগে গেল। ইনিও কিন্তু ওই মিশর থেকে আজহার থেকে পড়ে আসছেন। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তো ইনি একাই নয়, বরং আপনাদের এই মুর্শিদাবাদে আরেকজন আজহারি আছেন, তার নাম আহমদ রাজা সামদানি সাহেব, উনিও আজহারি। তো বাবা এরা বলেন তো এরা কি আছে, জামাতে ইসলামী না বেরেলভি? বলেন না, এরা আবার বরেলি। এরা কি বরেলি? এরা জামাত ইসলামী। এদেরকে বলুন তো, তো মিশরে রাসূল পাকের মিলাদ পালন হয় কি হয় না? উত্তর হবে হয়। উত্তর হবে কি হয়। এবার জামাতের নামাজ পড়িবার পর লাস্টে একসঙ্গে দোয়া হয় কি হয় না? বলবে হয়, কিন্তু ওরা বলে হয় না বা আরো কিছু। ওরা যে কি খেয়ে পড়েছিল, শুধু মুখের আওয়াজে মধুতে মানুষকে মগ্ন করে দিল। যেমন ভাবে মাইকেল জ্যাকসন নিজের ডান্সের মাধ্যমে মানুষকে মুগ্ধ করেছিল, কি করেছিল? মুগ্ধ করেছিল। তো সে জাহান্নামের রাস্তা গিয়েছিল। কমিটির একজন ভাই আত্মাজুল 5000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলো আমিন। তো বাবাজি আমার, যদি বলা হয় বিশ্বে যদি একটাই মাসলাক, সেই মাসলাকের নাম হলো মাসলাকে আলা হযরত। এই মাসলাকে আলা হযরত কার উপরে? মাসলাকে আলা হযরত যে রয়েছে, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব যত আছে সব মিলে একটা মাযহাব যে হানাফি মাযহাব রয়েছে, হানাফি মাযহাবের উপরে ভিত্তি করে একটা মাসলাক, তার নাম হলো কি? মাসলাকে আলা হযরত। জোরে বলুন সুবহানাল্লাহ। মাসলাকে আলা হযরত। এই মাসলাকে আলা হযরত আসল হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক। জোরে বলুন, আরো জোরে। এই মাসলাকের উপরই আমরা চলি বাবা। আর এই মাসলাক কোনো নিজে তৈরি করা নয়, বরং উপর থেকে এই মাসলাক এসেছেন। অর্থাৎ যতগুলো পীর রয়েছে, সে চিশতি হোক সেও মাসলাকে আলা হযরত, সোহরাওয়ার্দী হোক সেও মাসলাকে আলা হযরত, কাদরি হোক সেও মাসলাকে আলা হযরত। যতটি পীর ও বুজুর্গের সিলসিলা চলে, সমস্ত সিলসিলার একটাই মাসলাক, সে মাসলাকের নাম হলো মাসলাকে জোরে বলবেন না, একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ। ভালো লাগছে বাবা? বাস একটা লাস্ট মাসলা বলে দিচ্ছি, সেই মাসলাটা কি হলো আপনাদের? বলেছি, কি বলছিলাম? অজুর ব্যাপারে বলছিলাম না, যে অজু ভাঙবে না, কিন্তু এক জায়গায় অজু ভেঙে যাবে নাপাক না বের হলেও, সেটা হলো কি নামাজের সময় হাসলে, নামাজের সময় হাসলে, আপনি নামাজে আছেন, হঠাৎ করে আপনি দেখতে পেলেন কিছু হলো, আপনি হেসে উঠলেন। হেসে মানে আপনার শব্দটা পাশের লোক শুনতে পেল, পাশের লোক শুনতে পেল। যদি আপনার হাসি যদি পাশের লোক শুনতে পায় তাহলে অজু ভেঙে গেল। আর যদি পাশের লোক শুনতে না পায়, পাশের লোক শুনতে না পায়, আপনি নিজে নিজে মুচকি মুচকি হাসছেন কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না, এতে নামাজ অজু ভাঙবে না, এতে অজু ভাঙবে না। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এবার লাস্ট একটা প্রশ্ন হলো কি, এটা বলবো এবার লাস্ট একটা বলবো বা যদি বলি একবার হাত তুলে বলেন সুবহানাল্লাহ, একবার হাত তুলে বলো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন হলো কি, একজন প্রশ্ন করেছিল যে হুজুর ছোট বাচ্চাকে যদি দুধ পান করে মেয়েদের ওযু থাকবে না ভাঙবে? ছোট বাচ্চাকে দুধ পান করালে ওযু ভাঙবে না ওযু থাকবে? এবার বলুন তো দুধ পাক না না পাক? আমি কি বলেছি একটা সূত্র, শরীর থেকে যা পাক জিনিস বের হবে ওযু ভাঙবে না, না পাক বের হবে তারপরে ভাঙবে, তো দুধ হলো পাক, ঠিক আছে, তাহলে ওযু ভাঙবে না, ঠিক আছে। আরেকটা আমাকে প্রশ্ন করা হয়েছিল, সেটা কি, যে আপনাদের দেখলো পাখি উড়ে বেড়ায়, পাখি যেরকম কি কবুতর আছে, ময়না আছে, আরো কিছু আছে, ঠিক আছে, এগুলো পাখি আছে। এবার রাস্তা ধরে আপনি যাচ্ছেন কি নামাজ পড়ার জন্য, হঠাৎ করে একটা পাখি আপনার উপরে পাখানা করে পড়ে গেল, ঠিক আছে। এবার কি করবেন, কাপড় বদল করতে যাবেন না নামাজ পড়তে যাবেন? এবার ওই পাখিটার পাখানাটা যদি আপনার এখানে লেগে থেকে পুছে দিলেন, আপনার পাক থাকবে না পাক হয়ে যাবে? উত্তর হলো, উপরে যেগুলো পাখি ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, যেমন কবুতর, ময়না, যেগুলো পাখি হালাল পাখি, হালাল পাখি যদি আপনার উপরে পাখানা করে দিল, তাহলে সেই পাখির পাখানাতে আপনার কাপড় নাপাক হবে না, পাক থাকবে। জোরে বলুন, কি থাকবে? পাক থাকবে। এটা মনে রাখবেন বাবা। আরো জোরে জোরে বলবেন না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা লাস্ট বলে যাচ্ছি বাবা, আপনারা যারা প্যান্ট পরেন, ঠিক আছে, একজন প্রশ্ন করেছিল যে হুজুর আমরা কবরস্থানে যাই, যাইবার পর আমরা লুঙ্গি পরে যাই, লুঙ্গির নিচে আমরা প্যান্ট পরি না, ভিতরে প্যান্ট পরি না, এতে আমরা যখন কবরস্থানে যাই কি করে অনেকজন এরকম বেঁধে দেয়, কি দেয়? বেঁধে দেয় অনেকজন। এবার এটা বাঁধা যাবে কি যাবে না বা কি হবে? আমি তখন জিজ্ঞেস করলাম কেন বাঁধো? বলছি আমার মানে ভিতরে আন্ডার প্যান্ট নাই, এই জন্য আমি বেঁধে রাখছি। বলছে থাক, না থাকলে কি হবে? বলছে একটু লজ্জা লাগছে, ভিতরে নিচে সবাই শুয়ে আছে তো ওই জন্য। আমি বললাম না বাবা, এটা কোনো নেই, যারা মারা গেছে, যারা চলে গেছে, ওদের জন্য পর্দা হলো আপনার উপরে। এবার উপরে আপনার পর্দা হয়ে আছে তো, এটাই তো পর্দা করা ওয়াজিব বা ফরজ আছে। এটার পর নাই যে আপনাকে ভিতরে পড়তে হবে তারপর আপনার পর্দা হবে না, পর্দা হবে না, অতএব বাঁধতে হবে না, আপনার পর্দা হয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। এবার কি আছে, অনেকজন মানুষ লুঙ্গি পরে হাঁটুর উপরে উঠিয়ে দেয়, হাঁটুর উপরে, বা গামছা পরে স্নান করে বাইরে গিয়ে স্নান করে, বা কোথাও দিঘিতে বা তালাবে গিয়ে স্নান করে, ঠিক আছে। এবার যে কোনো মরদ মানুষের জন্য হাঁটু দেখানো অপর পুরুষকে হারাম, অপর পুরুষকে হারাম, হাঁটু দেখাতে পারবেই না, হাঁটু দেখালে সে বড় গুনাহগার হয়ে যাবে। মেয়েদের যেমন ভাবে কাউকে নিজের চেহারা বা শরীর দেখাতে পারবে না, ঠিক আছে, সেরকম ভাবে ছেলেরাও নিজের এই যে হাঁটু আছে, হাঁটু কাউকে দেখাতে পারবে না স্ত্রী ছাড়া। স্ত্রী ছাড়া কোনো প্রয়োজন হবে তারপরে, যদি কোনো প্রয়োজন পড়লো যে আপনাকে অপারেশন করতে হবে, আরো কিছু করতে হবে, আরো কিছু, ঠিক আছে, প্রয়োজন ক্ষেত্রে সব জায়েজ আছে, কিন্তু এরকমই বিনা প্রয়োজনে আপনি লুঙ্গি পরলেন, একদম উপরে বেঁধে দিলেন, কিংবা মার্কেট করতে যাবেন, আরো কিছু করতে যাবেন, ঠিক আছে, তখন কিন্তু উপরে লুঙ্গি উঠা যাবে না। লুঙ্গি উঠালে হাঁটু দেখা গেলে হাঁটু দেখানো অপরকে নাজায়েজ ও হারাম, আপনি কাউকে দেখাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মাদের ক্ষেত্রে বলবো যে মা এমন কোনো কাপড় পরবেন না যে কাপড়ে ছেলেদের নজর পড়বে, যে কাপড় পরলে ছেলেদের নজর ওদিকে আকৃষ্ট করবে, এইরকম রংওয়ালা কাপড় পরা মেয়েদের জন্য নাজায়েজ ও হারাম। এমন কাপড় পরবেন না যেটা পরলে ছেলেদের মন আকৃষ্ট বেশি হবে। অতএব তাহলে বোঝা গেল জালিওয়ালা কাপড়, ছোট কাপড় কিংবা বেরঙের ওয়ালা কাপড়, এই কাপড় পরা যাবে না। কিংবা এরকম ভাবে আপনার বুরকা, যে বুরকা আপনার শরীরে টাইট করে ফিটিং করে রাখে, এখন নতুন নতুন বুরকা বেরিয়েছে বাবা, যেটা টাইট ফিটিং বুরকা, একদম ফিটিং হয়ে গেছে, আপনার কতটা শরীর মোটা, আপনার কতটা জানটা মোটা, কতটা কি সব দেখা যায়, এরকম বুরকাও পরা যাবে না। বুরকা পরতে গেলে ঢিলা ঢালা বুরকা পরতে হবে, যেন আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ জাহির না হয় যে কতটা কি আছে, ঢিলা ঢালা থাকবে। অতএব এইভাবে আমাদের বুরকাও পরতে হবে। এবার শাড়ি পরলে মাগো, শাড়ি পরলে যেন পেট না দেখা যায়, পিঠ না দেখা যায়, পেট পিঠ দেখা যায়, এরকম শাড়ি পরা না যায় হারাম। শাড়ি এইভাবে পরতে হবে যেন আপনার পেট পিঠ যেন সমস্ত পর্দা হয়ে থাকে, এরকম শাড়ি পরতে হবে। আর মা আপনাদের নাইটি পরা জায়েজ, কিন্তু এইভাবে নাইটি পরতে হবে, এমন নাইটি পরতে হবে যেন আপনার বুক আর পিঠ যেন এরকম দেখা না যায়। কেউ তো হাফ নাইটি পরে, আর কোনো নাইটি পরে, এই নাইটি পরে বাইরে বেরোনো যাবে না। নাইটি পরতে গেলে ফুল নাইটি পরতে হবে, আর উপরে আপনার একটা ওড়না থাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর এমন কাপড় পরতে হবে যে কাপড়টা হলো মোটা, যেন কোনো পাতল না হয়, যে দূর থেকে আপনার চেহারার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। অনেকজন ব্লাউজ পরে দেখবেন এখান থেকে কাটা থাকে, এদিকে জাল থাকে, অনেক মেয়েরা পরে, এইরকম কাপড় পরা না যায়, হারাম করা যাবে না। লেহেঙ্গা, আচ্ছা লেহেঙ্গা পরা যাবে না। অতএব আল্লাহ তাবারক দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আসুন একবার আমরা আস্তাগফিরুল্লাহ মানে তওবা করে নি সকলে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায়াত বাকি তো মুলাকাত বাকি, সকলে করুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লাস্টে ওই কথাটাই বলবো, কি বলবো? मोहम्मद की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, मोहम्मद की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो सब कुछ ना मुकम्मल है। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন আপনাদের সামনে আপনাদের এই মুর্শিদাবাদের সুবিখ্যাত বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি সহিমউদ্দিন আজহারি সাহেব, মিসবাহি আজহারি সাহেব কিবলা, জোরে বলুন আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হযরতকে। এতক্ষণ।